তারা মেইনলি রিমুভাল প্রসেসটাকে স্ট্রং করতে চায়।
লেবার সরকারের এই মুহূর্তে হোম অফিসের টপ প্রায়োরিটি লিস্টে কি কি পলিসি আছে?
লেবার গভর্নমেন্ট ক্ষমতা আসার পরে তারা তাদের ইমিগ্রেশন নীতিকে সুনির্দিষ্ট আকারে এখনও ঘোষণা করেনি, কিন্তু তারা ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে এবং তারা কিছু ঘোষণা দিয়েছে যে তারা মেইনলি রিমুভাল প্রসেসটাকে স্ট্রং করতে চায় এবং সেক্ষেত্রে কী কী পদক্ষেপ নেবে সেটি তারা ইতিমধ্যে গুরুত্বের সাথে বলতে পারেন যে ঘোষণা করেছে এবং বলেছে মূলত বর্ডার সিকিউরিটি নিশ্চিত করতে চায় এবং ইলিগাল মাইগ্রেশন বা ইলিগাল ওয়ার্ক এই বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে কিভাবে কমানো যায় সেটার জন্য তারা উদ্যোগ নেবে। সেই উদ্যোগের ক্ষেত্রে তাদের টপ প্রায়োরিটি হচ্ছে রিমুভাল প্রসেস ত্বরান্বিত করা এবং সেক্ষেত্রে তারা কিছু উদ্যোগ ইতিমধ্যে নিয়েছে। তারা বলেছে যে তারা প্রায় শতাধিক ইন্টেলিজেন্স অফিসার নিয়োগ করেছে। তারা নিশ্চিত করবে যে এন্ট্রি, ইলিগাল এন্ট্রি কীভাবে করে এবং সেটা কিভাবে কমানো যায়। সেকেন্ডলি, যারা ইলিগাল ওয়ার্ক করে সেই এমপ্লয়ারদের তারা স্যাংশনের অধীনে আনবে এবং গত দুই সপ্তাহে প্রায় তিন শতাধিক এমপ্লয়ারকে তারা নানাভাবে রেড দিয়েছে এবং তাদেরকে আপনার জরিমানা করেছে। এবং তারা বলেছে যে তারা ডিটেনশন ডিটেনশন সেন্টারের যে পরিধি সেটা বাড়াচ্ছে এবং দুই দুইশো নব্বইটি আসন শিগগিরই বাড়ানো হবে, এই ঘোষণা হোম সেক্রেটারি দিয়েছেন। তার মানে হচ্ছে কি, যাদেরকে ধরা হচ্ছে বা ধরা হবে তাদের ডিটেনশনে রাখার জন্য তারা স্পেস বাড়াচ্ছে। তারপর হচ্ছে আপনার রুয়ান্ডা পলিসি যে তাদের ছিল সেখানে যে কয়েকশো কর্মকর্তা নিয়োগ করা হয়েছিল তাদেরকে এখন রিমুভাল ডেস্কে বসানো হচ্ছে এবং রিমুভাল ফ্লাইট যাতে বাড়ানো যায় সেই জন্য তাদেরকে কাজ দেওয়া হয়েছে। এবং হোম অফিস বলেছে যে এমপ্লয়ারদের উপর যে স্যাংশনটি, এই স্যাংশনটি যে নূতন পলিসি এসেছিল যে প্রথমবার ধরলে এবং দ্বিতীয়বার ধরলে ষাট হাজার পাউন্ড পর্যন্ত একজন ইলিগাল ওয়ার্কারের বিপরীতে আপনার জরিমানা করা হবে এবং সেটা তারা এখন এক্সিকিউট করছে। তারা বলছে যে তার এনফোর্সমেন্ট এবং একই সাথে রিটার্ন ফ্লাইট কয়েক গুণ বাড়াতে চায় এবং সেটার জন্য এক কথায় যে রুয়ান্ডায় যে এফোর্টটি দিয়েছিল সুনাক গভর্নমেন্ট, ঠিক সেম এফোর্টটি তারা এখন রিমুভাল প্রসেস বা ডিপোর্টেশন প্রসেসে দিতে চায়। সেজন্য তারা কয়েকটি বিভাগ করছে। একটা হচ্ছে যে যারা ফরেন অফেন্ডার বা আপনার বিভিন্ন আপনার অভিবাসী কিন্তু বিভিন্ন অফেন্সের সাথে জড়িত, তাদের একরকমের ডিপোর্টেশন পলিসি এক্সিকিউট করছে। আবার যারা ওভারস্টেয়ার্স, কোনো অ্যাপ্লিকেশন পেন্ডিং নাই, তাদেরকে তারা কাজ থেকে বা বিভিন্ন জায়গা থেকে রেড দিয়ে ইন্টেলিজেন্স সার্ভিস ইউজ করে, এবং তারা এই যে একশো শতাধিক যে তারা ইন্টেলিজেন্স সার্ভিস তারা নিয়োগ করছে, তাদেরকে বিভিন্ন কমিউনিটিতে পাঠাচ্ছে এবং তাদের তথ্য সংগ্রহ করে তাদেরকে ধরছে বিভিন্নভাবে। সেটা কাজের ক্ষেত্রে রেড দিয়ে, কোনো কোনো ক্ষেত্রে অন্য জায়গা থেকে রেড দিয়ে ধরার পরে তাদের কুইক রিমুভাল কেমনে করা যায় সেটা প্রসেস করছে। সেক্ষেত্রে তারা ইলিগাল মাইগ্রেশন অ্যাক্ট যে সেটারও একটা পার্ট তারা কিন্তু এক্সিকিউট করছে। তারা রুয়ান্ডা সেফটি যে পলিসি সেটা তারা বাতিল করছে, কিন্তু ইলিগাল মাইগ্রেশন অ্যাক্টে পুরোপুরি বাতিল করেনি। কীভাবে কুইক রিমুভাল করা যায় সেজন্য তারা এক্সিকিউট করছে আপনার ইলিগাল মাইগ্রেশন অ্যাক্ট। তো এটা হচ্ছে এখন হোম অফিসের টপ প্রায়োরিটি, যে ইলিগাল ওয়ার্ক, ইলিগাল মাইগ্রেশন কমানো এবং একই সাথে রিমুভাল প্রসেসটা কন্টিনিউ করা, ডিটেনশন কনফার্ম করা, যে ডিটেনশনে যে যাবে তাকে রিমুভ করার জন্য আগে থেকেই প্ল্যান এবং হোমওয়ার্ক করা, এবং সেই জন্য তারা অনেক রকমের এক কথায় হচ্ছে যে স্টাফদের ট্রেনিং দিচ্ছেন এবং স্টাফ বেশি বেশি নিয়োগ করছে এই কাজে।
এই ক্ষেত্রে আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে কি ধরনের প্রভাব পড়তে পারে এই সমস্ত?
তো মূলত বাংলাদেশি কমিউনিটি যেটা আমরা আগে জানি যে একটা চুক্তি হয়েছিল বাংলাদেশ গভর্নমেন্টের সাথে ইউকে গভর্নমেন্টের, এবং সেই চুক্তির আন্ডারে বলা হচ্ছিল যে তারা ওভারস্টেয়ার এবং ফরেন অফেন্ডার যারা আছে বাংলাদেশি তাদেরকে তারা পাঠাবে। তো এটা যদি ইন্ডিভিজুয়াল বাংলাদেশের ক্ষেত্রে কোনো এই লেবার গভর্নমেন্ট কিছু বলছে না, কিন্তু ওভারঅল পলিসি যেটা, তাতে বাংলাদেশের যারা এখানে ওভারস্টেয়ার আছে বা তাদের অ্যাপ্লিকেশন পেন্ডিং নেই, অথবা যারা ফরেন অফেন্ডার বিভিন্ন অপরাধের সাথে জড়িত, তারা কিন্তু এই সেম স্যাংশন বা সেম প্রায়োরিটির অধীনে তাদেরকে রিমুভ করতে পারবে।